নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকের কন্যা রাশি মে মাস দু হাজার চব্বিশ নিয়ে কথা বলবো। আজকের কন্যা রাশির বিস্তারিত আলোচনা করব, তার তার ব্যবসা, প্রেম, কর্মজীবন, পারিবারিক জীবন ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু থাকবে বন্ধুরা। বিস্তারিত আলোচনা শুরু করব। আর বিস্তারিত আলোচনা শুরু করার পূর্বেই একটা অনুরোধ করব বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখছেন প্রথম, তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আর লাইক শেয়ার করে রাখলে আমার এই ভিডিওগুলো অবশ্যই পেয়ে যাবেন। আর আমার কিছু উপায় অবশ্যই থাকবে বন্ধুরা, সেই উপায়গুলো অবশ্যই করবেন। এই উপায়গুলো করলে কিন্তু আপনার যেখানে যেখানে সমস্যা থাকে সেই সব সমস্যাগুলো কেটে যাবে, খুব সহজ উপায়। বন্ধুরা, আপনার নিজের অধিকার ফলাবার জন্য বা চাইবার জন্য সংসারে কিন্তু অশান্তি শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায় ক্ষতি হতে পারে, বিলাসিতার বিলাসিতার কারণে খরচ বৃদ্ধি পেতে পারে। মাসের মধ্যভাগে লাভের আশা, নতুন কাজের উদ্যোগ। প্রেমের ক্ষেত্রে অপর কাউকে নিয়ে অশান্তির সম্ভাবনা রয়েছে। ফটকায় অর্থব্যয় হতে পারে, সাবধান। পরিবেশ পরিস্থিতি বুঝে কথা বলুন, নইলে আপনার সমস্যা বাড়বে। রাজনৈতিক লোকদের সম্মান বাড়তে পারে। ব্যবসায় ভালো লাভের আশা করতে পারেন। বন্ধুদের সঙ্গে আনন্দ লাভ করতে পারবেন। আপনার সাফল্যের অপরের হিংসা হতে পারে। কর্ম সফ কর্মে সুফল পাবেন। পরিবারের সদ্ভাব বজায় রাখতে একটু সমস্যা হতে পারে। মাসের প্রথম দিকে সম্পর্কজনিত চাপ থেকে মুক্তি পেতে পারেন। মাসের প্রথম দিকে কর্মস্থানে প্রশংসা পেতে পারেন। আপনার শুভ সংখ্যা হল উনষাট, উনষাট চোদ্দ। শুভ দিক হলো দক্ষিণ দিক। শুভ রত্ন হলো পান্না। শুভ রং হলো সবুজ। কন্যা রাশির শাসিত গ্রহ হলো বুধ, আর এর উপাদান হলো পৃথিবী। কন্যা রাশির ব্যক্তিত্ব আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী কন্যা রাশির জাতক এবং জাতিকারা তীক্ষ্ণ স্মৃতিশক্তির অধিকারী হয়ে থাকেন। এরা সচরাচর ভালোবাসার প্রতিদান পান না বলেই মনে করেন, যে কারণে প্রায়ই অন্যের উপর অভিমান করে থাকেন। তবে যাই হোক, এরা সব সময় অন্যের সেবায় নিজেকে নিযুক্ত করতে চান এবং এটাই সে ভালোবাসেন। এদের জন্ম তারিখ হলো বাইশে আগস্ট থেকে তেইশে সেপ্টেম্বরের মধ্যে। এর মধ্যে যারা জন্মগ্রহণ করবে তারা হলো কন্যা রাশির জাতক এবং জাতিকা।
কন্যা রাশির জাতক জাতিকাদের কিছু উপায়। এর জন্য প্রয়োজন একত্রিশটি পদ্মবীজ, অল্প মেটে সিঁদুর, অল্প ঘি, অল্প অভ্র। এগুলো ছাড়া একটি রুমালের আকারের লাল কাপড় এবং একটি ছোট স্টিলের বাটি, যার মধ্যে এই পদ্মবীজগুলো থাকবে। নিয়ম দেখে নিন। যে কোনো শুক্রবার থেকে এই উপায় শুরু করতে পারেন। শুক্রবার সকালে স্নান করে শুদ্ধ কাপড়ে গঙ্গা জল ছিটিয়ে নিজেকে এবং সামগ্রীগুলো শুদ্ধ করে নিন। একটি ছোট ডিশে অল্প ঘি এবং সিঁদুর মিশিয়ে নিন। এরপর একটি করে পদ্মবীজ নিন এবং তাতে অনামিকা দিয়ে ঘি মিশ্রিত সিঁদুরের টিপ দিয়ে বাটিতে বা ডিশে রাখুন। এইভাবে একত্রিশটি পদ্মবীজের উপর ঘি মিশ্রিত সিঁদুরের টিপ দিয়ে বাটিতে বা ডিশে রাখুন। এবার এটি মা লক্ষ্মীর ছবির সামনে বা ইষ্ট দেবতার সামনে রাখুন। এরপর পদ্মবীজের উপর অল্প অভ্র ছিটিয়ে দিন। নিজের মনের কষ্ট বলুন এবং ধূপ দীপ দেখো দেখান। জিনিসগুলোর ওইভাবে রেখে দিন। এইভাবে পরপর তেইশ দিন ধরে প্রতিদিন অল্প অভ্র ছিটিয়ে দেবেন। মহিলারা ঋতুস্রাবের দিনে এই কাজটি করবেন না। চব্বিশ দিনের মাথায় সমস্ত জিনিস ঠাকুরের আসন থেকে তুলে লাল কাপড়ে বেঁধে নেবেন এবং পাত্রটি ধুয়ে ফেলবেন। লাল কাপড়ে বাঁধা জিনিসগুলো নদী বা পুকুরে বিসর্জন দিয়ে দিন। বিশেষ দ্রষ্টব্য, প্রয়োজন অনুসারে এই উপায় তিন মাস, ছয় মাস বা এক বছর পরে আবার করতে পারবেন। বন্ধুরা, এই ছিল আমার ছোট্ট ভিডিও কন্যা রাশির মে মাস দু হাজার চব্বিশ। যারা এই প্রথম ভিডিওটি দেখছেন অবশ্যই তারা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন প্লিজ, সেই সঙ্গে লাইক এবং শেয়ার করে রাখবেন।